হুম। নমস্কার সবাইকে, সবাই লাইভে চলে এসো।
হ্যালো,
হাই, হ্যালো,
কেমন আছো আমাকে বলবে?
কে কোথায় আছো লাইভে যুক্ত হয়ে যাও।
আমাদের পাশের বাড়িতে মৎস্য হচ্ছে, আমরা একটু পর যাবো, আমরা গান শুনবো না, আমরা খেতে যাব।
ওই তাই বলে এই কথা কইস নি।
<laughs> আমরা খাতে যাবো।
দশটা চুমা শেষ হবে।
কোথায় সবাই? আজকে কেউ লাইভে যুক্ত হচ্ছে না কেন আমার?
বাহান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ওটা কোনো কারণ না, দেখবে তারপরেই তো যাইতে হবে।
আর কি কোনো অপশন বাকি আছে নাকি বুঝতেছি না তো।
দেখি আবার যে অল মেসেজে না।
ঠিকই আছে,
তোমরা কেমন আছো, তোমরা কি খেয়েছো?
বল তুই বল।
তুমি বলো,
হুম,
আমি বলবো না।
Welcome to live chat. কেউ তো আসে না আজকে, বিকাল লাইভে আসা।
কেটে দাও, কেটে দাও, কেটে দাও,
কালকে আসো না,
হুম,
কেটে দাও, কেটে দাও, কেটে দাও, এইখানটায় চাপ দাও, কেটে দাও।
কালকে আসো না।
সব
হুম, আমি তো নেল পালিশ বলি।
একজন
এত গোলু।
সবাই চলে এসো একটু,
দেখো তুমি তোমার হাত হালকা করো, এ মুট করো, মুট করে হালকা করো, মুট করে হালকা করো।
একজন লাইক দিয়েছে, একজন এসেছে।
मैं तो गोलू मोटू।
সবাই কমেন্ট করো প্লিজ, সবাই একটু যুক্ত হয়ে যাও লাইভে। এই কমেন্টস তো শো করছে না।
কমেন্ট শুনো।
সবাই কমেন্ট করো, কমেন্ট কমেন্ট।
হুম হুম, সবাই কমেন্ট করো আর সবাই জলদি জয়েন্ট হয়ে যাও লাইভে।
এই তো hi hi Roblox,
Hi
Roblox.
তুমি Roblox খেলো? আমি মাইনক্রাফট খেলি।
hi hello hi, welcome লাইভে আসার জন্য। কেমন আছো বলো? যারা লাইভে যুক্ত আছে প্লিজ সবাই কমেন্ট করবে।
হ্যাঁ কমেন্ট করো, কমেন্ট।
হুম
মামা মামা বলো কি?
হুম my name is Ranju Roy. আচ্ছা তুমি কমেন্ট করো।
ওকে, আমি আমি ট্রান্সলেট করে দেবো, আমি ট্রান্সলেট করবো।
হুম, আজকে আমার বাবা কমেন্ট পড়বে। হুম, হ্যাঁ ট্রান্সলেট করো।
গাইতে চোদ্দ।
আজকে আমার আজকে আমার বাবা শোনা কমেন্ট কর, কমেন্টগুলো পড়বে, ঠিক আছে?
ইয়াস,
সবাই একটু কমেন্ট করো প্লিজ, সবাই জলদি ঝটপট ঝটপট কমেন্ট করো।
আবার বলো, আবার বলো।
তুমি বলে দাও, তুমি বলো,
Your name is Ranju.
My mummy's name is Ranju
ঠিক করে বলো। না ঠিক করে বলো, ভালোভাবে বলতে, ঠিক করে বলো।
বলেছি তো। My mummy name is দাও মা, কি লেখা?
হুম, সবাই একটু প্লিজ প্লিজ সবাই এসো জলদি ঝটপট।
রোবলক্স।
সবাই এসে কে কোথা থেকে লাইভটি দেখছো একটু বলবে। সবাইকে welcome.
Welcome.
বাচ্চা কি খাবে? বাচ্চা কি খাবে? কি খাবা?
আমি মাংস, বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, ফ্রাইড রাইস, মাংস
ঠিক করে ওইভাবে বলো না, ঠিক করে, হুম ঠিক করে বলো।
এই তুতলা
তুই না সত্যি।
মাংস।
বাটি
সবাই কেমন আছো বলো? আর কে কোথা থেকে দেখছো লাইভটা একটু বলবে।
তুমি বাংলাদেশ থেকে দেখছো না ইন্ডিয়া থেকে দেখছো?
কে বাংলাদেশ থেকে দেখছে, কে কোথা থেকে দেখছো তো বলেইনি। বাচ্চাকে খাওয়ানো, বাচ্চাকে খাওয়ানো।
তুমি নিশ্চয়ই বাংলাদেশ থেকে বলছো। হ্যাঁ বা বা না লেখো, তুমি বাংলাদেশ থেকে দেখছো নাকি? আমি নাম পড়েই বুঝে গিয়েছি
মেহেদ হাসান সুমন,
বাংলাদেশ থেকে না। না
জানি আমি কি করে বলবো, বাংলাদেশ তো বলছেই না কোথা থেকে দেখছে, কে কোথা থেকে দেখছে বলছে না। কে আইছে রে?
পুতু নাই।
আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে, সবাই একটু পাশে থাকবে।
লাইক, সাবস্ক্রাইব।
কমেন্ট।
নতুন সদস্য আমি, সবাই আমার পরিবারে যুক্ত হয়ে যাবে, তাই তো?
ইয়া
তুমি মুখটা ঠিক করে তোলে, ঠিক করে বসো।
ঠিক আছে।
Giga chat.
বাচ্চাকে খাওয়ানো কি এর মানে?
জানি, জিজ্ঞাসা করার মানে কি?
এর মানে কি?
এর মানে বলো তোমার এখনো খিদে পাইনি।
My not is hungry. Me not is hungry. English go. Me not is hungry.
I am not hungry.
I am not hungry.
Hungry not hungry.
Hungry, hungry. Hungry.
এই সবাই চলে এসো, সবাই জলদি এসো, সবাই কে কোথায় আছো তাড়াতাড়ি এসো। আজকে আমার ছেলে কমেন্ট পড়বে,
আরো কমেন্ট করো,
Comment কর।
তাড়াতাড়ি কমেন্ট করো, বসে আছে কমেন্ট পড়ার জন্য, জলদি।
নাহলে আমি ঘুমায় যাব,
হুম, বাচ্চা মানুষ ঘুমিয়ে পড়বে।
নাহলে আমি নাহলে আমি মচ্ছব বাড়ি যাব।
মৎস্য বাড়ি
কমেন্ট করো,
কমেন্ট বলার সব ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে রয়েছে।
আমি ঘুমায় যাই,
এখন কটা বাজে? এত সকাল সকাল ঘুমলে হবে? আটটা ছাপ্পান্ন বাজে।
আর ঘুমায় যাই।
না তুমি ঘুমায় না, এদিকে আসো।
কি লাগছে?
ইয়ে থেকে আইসে।
হুম,
This message is help for review, view message. ইয়ে তুই আমার মান সম্মান লিক করিস না, তুই সর।
দেখি মা, দেখি
ওইখানে দিও না, ওইখানে কি করো?
আর মেসেজ মেসেজ করো না তোমরা, ভয় লাগছে না।
কমেন্ট করতে কি জ্বালা হয়? হ্যাঁ,
কি হলো বাবা এটাই? এবার ঠিক আছে না?
ভালো
এবার ঠিক আছে।
হুম হুম
আমার মেসেজ করলে কর।
না তুমি আসো, জলদি ওঠো।
করেছি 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 করেছি,
কই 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 ব্যান করছে
তাড়াতাড়ি।
পড়ে যাবে ফোনটা, পড়ে যাবে।
Not করিং ফোন।
করছে মা।
হুম হুম
মেসেজ করতে কি জ্বালা আমাদের। চলো
হো গয়া।
চলো।
যা অর্ক, যাও।
হুম, চলো দিদি।
দুজন দুজন পারবে তো?
না, দিয়ে আসতে হবে না।
না না চলে যাও আমি।
না, পারবো না,
আরে তোর তোর ঠাম্মিটি নিয়ে যা।
পারবো না, পারি না, পারবো না।
নটা বাজে না, নটা বাজে, নটা বাজে, যা।
আমি সাড়ে নটায় শেষ হয়।
হুম, যাও।
চলো দিদি।
হুম, গ্রিলটা আটকায় দাও। বাচ্চা কোথায় গেল? বাচ্চা পাশের বাড়ি অনুষ্ঠান হচ্ছে, ওইখানেই গেছে।